আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু চলে এসেছি আতাইকুলার হাটে। পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট আতাইকুলা। আতাইকুলার হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। পেঁয়াজ আমার মনে হয় পেঁয়াজ ওঠানো প্রায় শেষের দিকে, যেহেতু ধুমধারাক্কা চলছে পেঁয়াজের বেচা কিনা। তো পেঁয়াজের বাজার দর জানতে অবশ্যই আমাদের হাটের খবর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেবো। আর আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা জানাবেন, আর আমাদের সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে সেটা দয়া করে একটু জানাবেন। সেই সাথে পেঁয়াজের বাজার আপনার এলাকাতে কেমন অবশ্যই জানাবেন। আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো। দর্শক আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইজান খুব একটা ভালো নাই ভাই, এবার পিঁয়াজের দাম কম, আমরা তো টাকা পাচ্ছি না, খরচ বেশি।
কেন ভাই পেঁয়াজের দাম কম?
হ্যাঁ,
পেঁয়াজের খরচ কেমন হয়েছে ভাইজান এবার?
গাড়িস তো একবারে শেষ। পার বিঘে 50 মন পিস হচ্ছে 50,000 টাকা, 60,000 টাকা লস যাচ্ছে।
বিঘাতে খরচ হয়েছে কেমন টোটাল খরচ?
1,20,000 30,000 টাকা খরচ।
আর ফলন হয়েছে কেমন? 40 মণ।
ফলন 40 মন 45 মন, পার বিঘে 50-60 হাজার টাকা লস যাচ্ছে,
তো 45 মণ যদি পেঁয়াজ হয় তাহলে 40 মণের দাম 3 40 120। ও তার মানে অর্ধেক লস যাচ্ছে, অর্ধেকের বেশি লস না?
অর্ধেকের বেশি লস। জি
তো পেঁয়াজের বস্তা বাঁধা কেন আপনার?
বাদ দিছি, বেচেছি ভাই, বিক্রি করছি 1400।
বিক্রি করে দিচ্ছেন? কত করে বিক্রি করলেন? 1400 টাকা। কবে উঠাই দিলেন পেঁয়াজ?
পেঁয়াজ উঠাইছি 3-4 দিন আগে,
3-4 দিন আগে সেই পেঁয়াজ বেচলেন 1400 টাকা করে। অনেক ক্ষতিগ্রস্ত কৃষক ভাইরা না?
1400 টাকা মন। হ্যাঁ, এবার অনেক ক্ষতিগ্রস্ত।
যে পেঁয়াজ বিক্রি করা লাগবে সর্বনিম্ন হলেও 30,000 টাকা
3000 টাকা বেচলি টাকা আসল আসল টাকা হয়,
আসল থাকবে। হ্যাঁ, 3500 বেচলে বা লাভ থাকবে।
3500 বেচলি কিছু লাভ থাকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরাও এটা হিসাব করে যেটা জানতে পারলাম, ওনার কথা একদম লিগ্যাল কথা বলেছে উনি। তো ওনার আবদার যেন আমাদের বাংলাদেশে যেন বাইরের থেকে পেঁয়াজ না আসে, এটা কৃষক ভাইদের আবদার।
হ্যাঁ হ্যাঁ,
বাইরের পেঁয়াজ যদি বাংলাদেশে না আসে, পেঁয়াজ দিয়ে বাংলাদেশ ভরে ফেলবে এমন পেঁয়াজ বাংলাদেশে আছে। অতএব আমাদের মহামান্য অর্থবর্তীকালীন সরকারের কাছে আমাদের রিকোয়েস্ট যেন বাইরের থেকে পেঁয়াজ না আসে, এটা কৃষকের দাবি।
লস গেলি তো কৃষকের লাগাবিলা, এইটা বেশি দাম।
তো ঠিক আছে দর্শক, আমরা পরবর্তী কৃষক ভাইয়ের সাথে কথা বলি, কৃষক ভাইয়ের সাথে কথা বলে আজকের পাইকারি পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেবো। আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন গ্রাম থেকে আসছিলেন হাটে?
চরতারাপুর দিঘি গোয়ালবাড়ি।
কত সময় আসছেন হাটে?
ফজরের আদানের পরে আসছি।
ইয়া রাসূলুল্লাহ, এত সকালে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ বিক্রি করছি।
পেঁয়াজ বিক্রি করছেন? কি পেঁয়াজ নিয়ে আসছিলেন, কোন জাতের?
এটা হচ্ছে কিংসের পেঁয়াজ,
কিংসের। কয়দিন আগে উঠাইছিলেন?
কালকে উঠাই নিয়ে
কালকে উঠা পেঁয়াজ নিয়ে এসে কত করে বিক্রি করলেন?
1640।
1640 টাকা। তার মানে একদম কাঁচা পেঁয়াজ, তারপরে 1640 টাকা।
হ্যাঁ, না পিঁয়াজ আর পাকা, শুকনা পেঁয়াজ, পিস পাকা।
ও তাই না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই জন্য মনে হয় একটু বেশি দামে বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাটের মধ্যে সেরা দাম উঠছে আপনার,
না, 1700 পর্যন্ত বেচা কেনা হয়েছে।
তাই?
হ্যাঁ, 1700।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই। এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।